আমি জনগণের জন্য রাজনীতি করি ভাই, আমি আমার নিজের জন্য রাজনীতি করি না ভাই। রাজনীতির খেলা এখনো বাকি, রাজনীতিতে শেষ বলে কিছু নেই, কোরআনে রাজনীতি নেই। এরকম ভাবে বিভিন্নভাবে আমরা এই যে শব্দ, এত সুন্দর একটা বিষয় যেটা আসলে মানব পরিচালনার বিষয়, বিভিন্ন ধরনের শ্রমকর্ম পেশায় যে যত ধরনের সক্ষমই হোক, সমৃদ্ধই হোক, সবার উন্নত, সব সমৃদ্ধ, তো সেই জায়গাটাকে আমরা কেন এত নিকৃষ্ট করছি নিজেদের অজান্তে? সেখানে একটা প্রশ্নের বিষয়। তো সেই প্রশ্নগুলো যদি আসলেই আমাদের অন্বেষণ করতে হয়, বুঝতে হয়, অনুধাবন করতে হয় এবং সমাধানের জন্য আমাদের ভাবতে হয়, তাহলে বিষয় আছে এখানে। শেখার শেষ নেই, জানারও শেষ নেই। আমি যখন শিখতে আসব তখন আমাকে কেউ না কেউ শিখাবে, কিন্তু আমি শিখতে আসলাম, জানতে আসলাম, বুঝতে আসলাম, কিন্তু সেখানে কোনো কিছু তোয়াক্কা না করে আমি নিজেকে অন্যের জন্য পরিচালনা নিয়োজিত নিয়োজিত হয়ে গেলাম, নিযুক্ত হয়ে গেলাম। তাহলে সেটা কি? ছাত্র রাজনীতি, শ্রমিক রাজনীতি, মালিক রাজনীতি, এরকম বিভিন্নভাবে আমরা রাজনীতিকে এত বেশি বৈষম্যের কাতারে নিয়ে গেছি যে আসলে প্রকৃত অর্থে রাজনীতি মানে কি, রাজনীতি কোথায়, কে করে, কিভাবে করে, কিভাবে করতে হয়, সেই বিষয়গুলো আমাদের ভাবতে হবে। আমাদেরকে এগুলো আসলে ভাবানো উচিত। এই জায়গাটা এতই গুরুত্বপূর্ণ যেটা আসলে বিজ্ঞ ব্যক্তিত্ব অনেকেই আছে যারা এগুলো দিবে। রাজনীতি নামক নির্দিষ্ট বিষয় যেটা জনগণের জন্য বা নির্দিষ্ট ভূখণ্ডের মানুষের জন্য শতকরা ভালো মন্দের পরিচয় জায়গাতে নির্দিষ্ট করা।